Vindhyachal পর্বতের সঙ্গে জড়িয়ে আছে একটি প্রাচীন ও শিক্ষণীয় পৌরাণিক কাহিনী। একসময় এই পর্বত ছিল অত্যন্ত অহংকারী। সে লক্ষ্য করেছিল যে হিমালয় পর্বতের প্রতি দেবতা ও মনুষ্য সমাজ গভীর শ্রদ্ধা দেখায়, কারণ তা শুধু আকারে বৃহৎ নয়, বরং দেবতাদের আবাসস্থল হিসেবেও পরিচিত। এতে বিন্ধ্যাচল পর্বতের মনে ঈর্ষা জন্ম নেয় এবং সে প্রতিজ্ঞা করে হিমালয়ের চেয়েও উঁচু হয়ে উঠবে। ধীরে ধীরে সে নিজের উচ্চতা বাড়াতে থাকে, যার ফলে চন্দ্র, সূর্য এবং নক্ষত্রদের গমনপথ বন্ধ হয়ে যায়। পৃথিবীতে আলো ও ঋতুচক্রের ভারসাম্য নষ্ট হয়। এই সমস্যার সমাধানে দেবতারা ঋষি অগস্ত্যের শরণাপন্ন হন। অগস্ত্যমুনি বিন্ধ্যাচলের কাছে গিয়ে তাকে বলেন তিনি দক্ষিণে যাত্রা করবেন এবং যতক্ষণ না পর্যন্ত তিনি ফিরে আসেন ততক্ষণ বিন্ধ্য যেন নত হয়ে থাকে। বিন্ধ্যাচল সম্মান জানিয়ে নত হয় এবং অগস্ত্যমুনি আর ফিরে না আসায় সে চিরকাল সেই অবস্থাতেই রয়ে যায়। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, অহংকার যতই বড় হোক না কেন, জ্ঞান, বিনয় ও বুদ্ধিমত্তার কাছে তা একদিন হার মানবেই।